আজকের এই ঘটনাটি আপনাদের আত্মাকে জাগিয়ে তুলবে, তাই অনুরোধ, ঘটনাটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, আজকের এই হৃদয় বিদারক গল্পটি আপনার চোখে জল এনে দেবে। একজন পুলিশ মহিলা যেভাবে একটি নিষ্পাপ এতিম শিশুকে নির্মমভাবে নির্যাতন করেছিল, শিশুটি ছিল খুবই ক্ষুধার্ত ও অসহায় অবস্থায়। তাকে তার বাবা মা খুব যত্ন সহকারে লালন পালন করেছিলেন। আজ ভাগ্য তার সাথে ছিল না বিধায় মানুষের সামনে হাত জোড় করে বলছিল, আমার মা মৃত্যুশয্যায়, আমার ভাই খুবই ক্ষুধার্ত যন্ত্রণায় কান্না করছে, আমরা অনেক ক্ষুধার্ত রয়েছি, হয়তো আমাদের কিছু টাকা দাও, নয়তোবা কিছু খাবার দাও। তখন একজন মহিলা পুলিশ এই কোরআনের হাফেজ শিশুটির উপর নিষ্ঠুরতার সাথে সীমালঙ্ঘন করেছে। প্রিয় দর্শক, তাহলে আসুন জেনে নেওয়া যাক কি হয়েছিল এই শিশুটির সাথে। মহিলা পুলিশ রাগের সাথে বাচ্চাটির ঘাড় ধরে বলেছে, এখানে কি করছিস, কি চাস এখানে? বাচ্চাটি বলল, আমি অনেক ক্ষুধার্ত, এখন ইফতারের সময় হয়েছে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। পুলিশ মহিলা বলল, না, এগুলো গরিব লোকেদের নাটক। মহিলাটি বাচ্চার সাথে অনেক খারাপ আচরণ করতে লাগলো। বলল, ভিখারিরা এভাবেই নাটক করতে থাকে, তাদের জীবন এভাবেই কাটতে থাকে। বাচ্চাটি বলল, ম্যাডাম, আমি ভিখারি নই, আমার বাবা খুব একজন ভালো মানুষ ছিলেন এবং আমিও বড় হয়ে একজন ভালো মানুষ হব। ঠিক তখন তার পাশে ছিল অন্য আর একটি ভিখারি। এসব দেখে বাচ্চাটির মুখে জোরে থাপ্পড় মারল। বাচ্চাটি কান্না করতে লাগলো। মহিলা পুলিশ বলল, বের হও, নইলে আরো বেশি মার খাবে। বাচ্চাটি তার টুপি ঠিক করার সময় বলল, ম্যাডাম, আল্লাহ আপনার ভালো করুক, আমি আপনার জুতা পরিষ্কার করব, তবে কি আপনি আমাকে এর খরচ বহন করবেন? ছেলেটির এই কথা শুনে মহিলা পুলিশ বলল, ঠিক আছে, কর। ছেলেটি এরপর জুতা পরিষ্কার করল। সে ওই মহিলাকে দেখে বলল, হয়ে গিয়েছে ম্যাডাম। মহিলা পুলিশ বলল, ঠিক আছে, তাহলে এখন এখান থেকে পালাও। এটা বলে সে হেসে ভিতরে চলে গেল। বাচ্চাটি বলল, ম্যাডাম, ম্যাডাম, টাকা দিয়ে যাবেন না? মহিলা পুলিশ বলল, কিসের টাকা? কোনো টাকা নেই, এখান থেকে চলে যাও। মহিলা পুলিশ তাকে টাকা না দিয়েই তার ঘাড় ধাক্কা দিয়ে এবং তার গালে একটি থাপ্পড় মেরে দিল। এরপর সেই বাচ্চাটি হাঁটতে হাঁটতে আর একজন লোকের কাছে গিয়ে বলল, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিন। সারাদিন রোজা রেখেছি এবং রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কোনো খাবার পাইনি এবং কোনো কাজও পাইনি। তাই আপনি যদি একটু দয়া করে আমাকে কিছু খাবার দেন তাহলে অনেক দোয়া করব। লোকটি বলল, এখন তো ইফতারের জিনিসপত্র গোছাচ্ছি, লোকদের মধ্যে বন্টন করছি, তুমি একটু পরে আসো, সাইডে তুমি অপেক্ষা করো। এরপর সেই ছেলেটি একটু সামনের দিকে গেল এবং সে মনে মনে ভাবতে লাগলো, এত বড় পৃথিবী, এত ধনী ধনী মানুষ রয়েছে, আর সামান্য আমার খাবার দেওয়ার মতো কোনো মানুষই নেই। এটা বলে সে নিজে নিজে আবার বলতে লাগলো, আস্তাগফিরুল্লাহ, আমি এসব কি ভাবছি, যেখানে স্বয়ং আল্লাহ রয়েছে। এটা বলতে বলতেই সেখানে একজন পুলিশ অফিসার তার সামনে এসে গাড়ি থামালো। সে সেখান থেকে নেমে ভিখারির সামনে এসে দাঁড়ালো এবং বলল, কিরে, এখানে কি করছিস? বাচ্চাটি বলল, ম্যাডাম, ইফতারের সময় হয়েছে, তাই আমি অনেক ক্ষুধার্ত ম্যাডাম, আর আমার মা ভালো নেই, সে খুবই অসুস্থ, আমার ছোট ভাই ক্ষুধার কারণে কান্না করছে, আমাকে কিছু খাবার দেন। সেই পুলিশ অফিসার বলল, তোমাদের গরিব লোকেদের একটাই স্বভাব, তোমরা কখনোই শোধরাবে না। ছেলেটি বলল, ম্যাডাম, আমি কোনো ভিক্ষুক নই, আমার বাবা ছিলেন একজন ভালো মানুষ, আর আমিও বড় হয়ে একজন ভালো মানুষ হব। প্রিয় ভাই বোনেরা, আপনি হিন্দু হন কিংবা মুসলমান, কিন্তু আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করে নিই। হে মহান আল্লাহ, আপনি আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাতের উচ্চ মাকাম দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন আমরা ফিরে যাই মূল ঘটনায়। সেই পুলিশ অফিসার তাকে তখন মারতে শুরু করলো। এক পর্যায়ে মারতে মারতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। বাচ্চাটি তখন আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, যে আমাকে মেরেছে, যে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তার বিচার তুমি করবে। এই বলে ছেলেটি সেখান থেকে চলে গেল। এরপর মাগরিবের আজান হলো। ছেলেটি বাড়ি এসে আম্মা আম্মা বলে ডাকতে লাগলো, কিন্তু ঘর থেকে কোনো শব্দই আসছে না। অতঃপর সে দরজার কাছে কিছুক্ষণ সময় বসে রইল। অনেকক্ষণ বসে থাকার পর সে কিছুটা সাহস সঞ্চয় করে ঘরের ভিতরে এলো। ঘরের ভিতরে প্রবেশ করে দেখতে পেল তার মা চোখ বন্ধ করে শুয়ে রয়েছে এবং তার ভাইয়েরও ঠিক একই অবস্থা। তখন ওই ছেলেটি বলতে লাগলো, মা, আমার বুকে খুব ব্যথা করছে, দেখো আমার গালে একটা দাগ পড়েছে। মা, তুমি চুপ করে আছো কেন? কথা বলছো না কেন? মা, তুমি কথা বলো। তুমিও কি আবার আমাকে একা রেখে চলে গেলে বাবার কাছে? মা, তবে গিয়েছো তো একা গিয়েছো কেন? আমাকেও নিয়ে যেতে পারতে। এই বলে সে ছেলেটি আরো বেশি কান্নাকাটি করতে লাগলো এবং সব সময় ক্ষুধার্ত থাকার কারণে তার মাথা ঘুরছিল। তার মাথা ঘোরানো অবস্থায় সে হঠাৎ করে মাটিতে পড়ে গেল এবং সেখানে তিনটি অচেতন দেহ পড়ে রইল। আর এদিকে সেই মহিলা পুলিশ চা বানাচ্ছিল, কিন্তু তার হাত খুব ব্যথা করছিল। ধীরে ধীরে তার হাত ফুলে যাচ্ছে এবং হঠাৎ করেই সেখান থেকে সাদা সাদা পোকামাকড় বের হচ্ছিল। সে তার স্বামীকে চিৎকার করে ডাকতে লাগলো, বলল, দেখো আমার হাতে কি যেন হয়েছে।
তার স্বামী দ্রুত এসে মহিলাটিকে বলল, কি হয়েছে তোমার হাতে? সে বলল, আমার হাতগুলোর দিকে তাকাও, দেখো কি হয়েছে। সে দেখতে লাগলো তার হাতগুলো থেকে পোকামাকড় বেরিয়ে আসছিল। সেই মহিলাটি নিজের উপর খুব বিরক্ত বোধ করছিল। তার স্বামী খুব ঘাবড়ে গেল এবং বলল, তোমার সাথে এগুলো কি হচ্ছে? তাই বলে তাড়াতাড়ি করে ঘর থেকে গাড়ির চাবি এনে তাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। সে যেহেতু পুলিশ অফিসার ছিল, তাই হাসপাতালে নিয়েই তাকে বিশেষভাবে চিকিৎসা করা হলো। তবে একজন ডাক্তার বাহিরে এসে বলল, আপনার স্ত্রীর অবস্থা ভালো নয়, কি হয়েছে তা আমি নিজেও বুঝতে পারছি না। তখন সে বলল, আমি কিছু জানি না, তুমি শুধু চেষ্টা করতে থাকো, সে যেন ভালো হয়। ডক্টর বলল, আমরা আমাদের চেষ্টা সর্বদা চালিয়ে যাচ্ছি, তবে রোগীর অবস্থা ভালো নয়, আর রোগী আপনাকে ভিতরে ডাকছে। যখন সেই মহিলাটির স্বামী ভিতরে গেল, তখন তাকে বলল, এটি কেন হচ্ছে আমি হয়তো বুঝতে পেরেছি। তার স্বামী বলল, কেন হচ্ছে? বলল, এই ঘটনাটি হয়তো ওই ছেলেকে কষ্ট দেওয়ার কারণেই এমনটি হয়েছে, তাই তুমি যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার কাছে তাকে ডেকে আনো, আমি তার কাছে ক্ষমা চাইব। তখন তার স্বামী তাড়াতাড়ি করে ছেলেটিকে খুঁজতে বের হলো এবং এক পর্যায়ে খুঁজতে খুঁজতে তার স্ত্রীর কাছে সে ছেলেটিকে নিয়ে আসলো। তার স্ত্রী ছেলেটির কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইল, বলল, তুমি আমাকে ক্ষমা করে দাও, তা না হলে আমি সুস্থ হতে পারবো না। তারপর ছেলেটি যখনই সেই পুলিশ মহিলাকে ক্ষমা করে দিল, ঠিক তখনই আল্লাহ তাআলার রহমতে সে সুস্থ হয়ে গেল। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ঘটনাটি থেকে আপনারা শিক্ষা নিতে পারেন যে কোনো এতিম অসহায় বাচ্চাকে উপকার করতে না পারলেও কখনো তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, কারণ এতিমদেরকে কষ্ট দেওয়া এটা আল্লাহ তাআলা কখনোই সহ্য করতে পারেন না। তাই আমাদের উচিত সব সময় এতিম অসহায়দের পাশে থাকা, আর না হয়তো তাদের কষ্ট না দেওয়া, এবং নিজেদের জন্য যেটা পছন্দ করা হয় তাদের জন্য সেটা পছন্দ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই শিক্ষণীয় ভিডিও থেকে সঠিক বুঝ দান করুন। আমিন।